আমরা আগের ভিডিওতে দেখেছিলাম মালয়েশিয়ার রুমগুলো কেমন হয়, বড় বড় দালানগুলোর। এখন আমরা আরেকটা রুম দেখব এবং এর সাথে পুরো লিভিং রুমটা দেখব। চলুন দেখা যাক। এটা হচ্ছে অন্য আরেকটা রুম, যেটা তৃতীয় রুম আমি দেখা দেখিয়েছিলাম না প্রথমে আপনাদের। এই যে দূর থেকে এরকম দেখা যাবে। আমি এখন দরজার বাইরে আছি, আর বাইরে থেকে আপনি দেখতে পারবেন সুন্দর এখানে একটা জানালা আছে, জানালার বাইরে দিয়ে দারুণ দৃশ্য আছে, আপনি এখানে দেখতে পারবেন। তারপরে এখানে একটা ছোট্ট একটা করিডোর আছে, আর একটা বেড, একটা আলমারি, একটা এসি, একটা ফ্যান, দুইটা লাইট, খুব সুন্দর ছিল। আবার একটা পড়ার টেবিল আছে, আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা সুন্দর একটা ব্যালকনি আছে। সো এই ছিল রুম। এবার দেখাই, এখানে একটা বাথরুম আছে। আগের রুমগুলো আমি দেখিয়েছিলাম আপনাদের। আর এখানে হচ্ছে এই পুরোটা হচ্ছে তাদের ডাইনিং রুম, খাবারের রুম, সব যেটাকেই বলেন না কেন। আর এদিকে সুন্দর একটা ভিউ আছে, এখানে টেলিভিশন রাখবে। আর এখান দিয়ে আপনার ডাইনিং টেবিল, তারপরে সোফার সেট, এভরিথিং সব কিছুই রাখবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানেও একটা জানালা আছে, আর এখান দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে বাইরে। এই যে এইভাবে পাহাড়, তারপরে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে এইখানে রুম সাজানোর সকল মালামাল নিয়ে এসে পড়েছে, আর এগুলো আস্তে আস্তে সাজাবে। দেন এই ছিল। আর এদিকে ছোট একটি রুম আছে, যেটা একদমই ছোট রুম। এই যে এটা, এটাও মোটামুটি খুব সুন্দর একটা রুম। এখানে আপাতত কিছুই নেই, শুধু একটা জানালা আছে আর একটা ফ্যান লাগানো আছে। আর এগুলো কিছু ছবির ফ্রেম। আর এটা হচ্ছে কিচেন, যদিও এখনও এটা সাজানো হয়নি। কিচেনটা হচ্ছে এরকম, এখানে একটা ওয়াশিং মেশিন আছে। তারপর এদিকে ছোট একটা ব্যালকনির মতো আছে, এখানে এসি রাখা হয়। আর এটা হচ্ছে সম্পূর্ণ এই যে উপরে একটা থাক, এখানে একটা ফ্রিজ রাখার জায়গা। তারপরে এখানে হচ্ছে বেসিং, এটা হচ্ছে একটা ইলেকট্রিক চুলা বসানো হয়েছে যেরকম। এগুলো খুব সুন্দর করে আপনি দেখতে পাচ্ছেন, একদম খুবই সুন্দর বলার বেলায়। আমি যদি একটা খুলে আপনাকে দেখাই, এই যে ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে। আর এখানেও প্রচুর পরিমাণে, কত সুন্দর। আপনি চাইলে এখানে যে কোনো জিনিস রেখে দিতে পারবেন খুব সহজেই। আবার আপনি যত কিছু থাকুক না কেন আপনার ফুড, খাবার, এভরিথিং আপনি উপরে এখানে রেখে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো মাঝে। আমি এটা অফ করে দিই, আরও আছে। যদি এখন আমার কাজ মোটামুটি শেষ, আমি এখন বের হয়ে যাব এই রুম থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি এগুলো সবগুলো ইউজ করতে পারবেন।
আর এইটা যদিও এখনও লাইন নেই, এই জন্য আমি আপনাদের দেখাতে পারছি না। আর এখানে প্লেট এগুলো রেখে দিবেন। সো এই ছিল। আর অবশেষ এটা হচ্ছে বের হওয়ার পথ। আর এখান থেকে যদি আমরা পুরোটা দেখি, দেখতে পাচ্ছেন রুমটা কত সুন্দর লাগছে, সো বিউটিফুল। সবাই জানাবেন যে কীরকম লাগলো এই রুমগুলো। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।